আলোর পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোর পথের পক্ষ হতে আপনাদের স্বাগতম। আফগানিস্তানে মুজাহিদ বাহিনী ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক নিয়ামতের ভাণ্ডার খুলে যাচ্ছে দেশটিতে। খনিজ, কয়লা ও তেলের পর এবার দেশটিতে সন্ধান মিলেছে মহামূল্যবান পান্নার। আফগানিস্তানের পাঞ্জশির প্রদেশের খোঁজ মিলেছে বিরাট পান্না খনির, যেখান থেকে ইতিমধ্যে পান্না উত্তোলন শুরু করে দিয়েছে সেই দেশের তালিবান সরকার। পাঞ্জশিরের খনি ও পেট্রোলিয়াম বিভাগ জানিয়েছে মোট সাতশো পঞ্চাশটি পান্না খনি রয়েছে এবং বিশটি নতুন খনির সন্ধান পাওয়া গেছে। পাঞ্জশিরের স্থানীয় কর্মকর্তারা বলেছেন যে তারা পান্না খনির উত্তোলনের কাজ করার জন্য দুইশো জনকে লাইসেন্স দিয়েছে এবং আরও তিনশো জনের লাইসেন্স খুব শীঘ্রই চালু করা হবে। পাঞ্জশিরের কয়েকজন বাসিন্দা জানান, বর্তমান পরিস্থিতিতে খনিতে কাজ করাই তাদের আয়ের একমাত্র উপায়। এই মহামূল্যবান পান্না রপ্তানি করে ব্যাপক আর্থিক লাভের আশায় আছে আফগানিস্তান সরকার এবং সেই অর্থ দেশটির পুনর্গঠন ও উন্নয়নমূলক প্রকল্পে ব্যবহার করা হবে, যার সুফল দেশটির আপামর জনগণ ভোগ করবে। তারই ধারাবাহিকতায় আফগানিস্তানে নেওয়া হয়েছে একের পর এক উন্নয়ন প্রকল্প। যেমন আফগানিস্তানের উত্তর পূর্বাঞ্চলের শুষ্ক জায়গাতে কৃষি উন্নয়নের জন্য একটি খাল খনন করেছে তালেবান সরকার। এই বিশাল প্রকল্পে প্রায় সাড়ে পাঁচ হাজার মানুষ ও তিন হাজারেরও বেশি যন্ত্রপাতি দিনরাত চব্বিশ ঘন্টা কাজ করছে। তালেবানের আশা, তাদের প্রকল্প বাস্তবায়িত হলে আফগানিস্তানের সাড়ে পাঁচ লাখ হেক্টর মরুভূমি সবুজ কৃষি জমিতে রূপান্তরিত হবে। এছাড়া আফগানিস্তানে কমপক্ষে এক ট্রিলিয়ন ডলার সমপরিমাণের খনিজ সম্পদ মজুদ আছে, যেখানে রয়েছে লিথিয়াম, সোনা এবং লোহার মতো মূল্যবান ধাতু। আফগানিস্তানের সম্পদের পরিমাণ নিয়ে অধ্যয়ন করা এক ভূতত্ত্ববিদ জানিয়েছে, এই খনিজ সম্পদ থেকে আয় করতে আফগানিস্তানের আরও দশ বছরের মতো সময় লাগতে পারে। তালেবান যেহেতু শতভাগ দুর্নীতিমুক্ত পদ্ধতিতে কাজ করে থাকে, ফলে নিজেদের সম্পদের সর্বোচ্চ সদ্ব্যবহার করে অদূর ভবিষ্যতে তারা পৃথিবীর পরাশক্তি হয়ে উঠবে বলে আশা করা যায়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ইসলাম সম্পর্কে নতুন নতুন তথ্য, ইতিহাস এবং মাসালা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।